আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব Abixa tablet সম্পর্কে। এটা মূলত স্মৃতিভ্রংশ বা Alzheimer's রোগে ব্যবহৃত হয়। অনেকেই জানেন না এই ওষুধ কিভাবে কাজ করে, কাদের জন্য উপযুক্ত আর খেলে কোনো সমস্যা হয় কিনা। তাই আজকের ভিডিওতে সব কিছু সহজভাবে জানব। চলুন শুরু করি। ১. Abixa কী এবং কে তৈরি করে? Abixa হল একটি অ্যান্টি-ডিমেনশিয়া ওষুধ, যার মূল উপাদান হল Memantine Hydrochloride. এটা তৈরি করেছে বাংলাদেশের বিশ্বস্ত ওষুধ কোম্পানি এসিআই লিমিটেড। যাদের বয়স বাড়ার সাথে সাথে স্মৃতিভ্রংশ বা ভুলে যাওয়ার সমস্যা দেখা দেয়, তাদের জন্য এই ওষুধটা অনেক সময় ডাক্তাররা দিয়ে থাকেন। এসিআই এর ওষুধ মানেই অনেকের কাছে মানে নিশ্চয়তা। ২. কিসে ব্যবহার হয়? ১. আলজাইমার্সের রোগের মাঝারি থেকে গুরুতর।